প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের বৃহত্তম শপিং মল যমুনা ফিউচার পার্ক। এই শপিং মলটি দেখতে অনেক বড়, অনেক সুন্দর, অনেক কিছু আছে শপিং মলে, অনেক ধরনের মার্কেট এখানে আছে। আপনি যাই কিনতে চান না কেন এখানে সব রকমের পোশাক আশাক, ইলেকট্রনিক্স যন্ত্র, মোবাইল, ল্যাপটপ থেকে শুরু করি ফ্রিজ, সব কিছু এখানে পাওয়া যায়। তো এই মার্কেটটি আমার ঘুরে দেখতে অনেক সময় চলে গেছে, দীর্ঘ প্রায় দুই ঘন্টা শেষ হয়ে গেছে। তারপরেও মার্কেটটি আমি সব দোকানে যেতে পারলাম না। এই মার্কেটটি অনেক সুন্দর বাহির থেকে দেখতে এবং ভিতরে এক একটা দোকানের স্পেসও অনেক বড়, অনেক সুন্দরভাবে দোকানটি সাজিয়েছে মালামাল ধারা এবং অনেক সুন্দর করে মার্কেটটি সাজানো গোছানো রয়েছে। আপনারা যারা কখনো এই মার্কেটে আসেননি তারা অবশ্যই মার্কেটে আসবেন। বিভিন্ন দোকানের ক্যাটাগরি দেখার জন্য, মার্কেটের দোকানের সৌন্দর্য দেখার জন্য, মাঝখানে চলাচলের জন্য অনেক স্পেস রয়েছে এই মার্কেটটিতে। অনেক হাঁটার জায়গায় ফাঁকা এখানে রয়েছে, যাতে যানজট না হয়, একজন আরেকজনের সাথে যাতে মুখোমুখি না হওয়া লাগে এই মার্কেটটিতে। এই মার্কেটটি দেখতে অনেক সুন্দর, অনেক কিছু শার্ট, প্যান্ট, টি শার্ট সব কিছুই পাওয়া যায় মার্কেটটিতে। ভালো মানের পোশাক, বিদেশি পোশাক, চায়না এবং অন্য অন্য দেশের ইম্পোর্ট এক্সপোর্টের ইয়া মালও পাওয়া যায় এখানে, এক্সপোর্টের মালও পাওয়া যায় এখানে। সব রকমের পোশাক আশাক থেকে শুরু করে খাওয়ার জিনিস এবং রান্নাবান্না কুকারের জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন এই মার্কেট থেকে সংগ্রহ করা যায়। অনেক সুন্দর লাগলো মার্কেটে ঘোরায় ফেরার সময় ভালোই কাটলো। আপনারা অবশ্যই আসবেন এখানে।